সো গাইস, কি খবর সবার? আশা করছি সবার অনেক অনেক ভালো খবর। আর রেমাল শুরু হয়ে গেছে চারিদিকে চারিদিকে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে অতটাও রেমালের প্রভাব পড়েনি, তবে যেসব এলাকাতে সমুদ্র আছে, মানে সমুদ্র উপকূলবর্তী এলাকাতে প্রচুর পরিমাণে কিন্তু প্রভাব শুরু হয়ে গেছে এর মধ্যে। যেমন আমাদের দীঘাতে বলো বা বঙ্গোপসাগর এটসেট্রা যে কোনো জায়গাতে হোক বলো, সেখানে কিন্তু অনেক এই রেমালের প্রভাব পড়েছে। আর আমাদের ছাদ থেকে রেমালটাকে, মানে যে ঝড়, মৃদু মৃদু ঝড় বইছে, সেটা দেখতে কেমন লাগছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। ও বাবা, হালকা হালকা ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। আর এই যে রেমালের প্রভাব দেখো চারিদিকে, মানে আমাদের এই বাড়ির চারিপাশে এতটা পরিমাণে গাছ, জাস্ট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, প্রচুর পরিমাণে গাছ। এই যে দেখো, আমাদের ওয়েস্ট বেঙ্গলে Murshidabad বলো বা আশেপাশে যেসব এলাকাতে বলো, সেসব এলাকাতে কিন্তু এতটা পরিমাণে মানে রেমালের প্রভাব পড়েনি। আর বারবার ক্যামেরাতে আমার বৃষ্টির ফোঁটা পড়ে যাচ্ছে, তাই এরকম দেখাচ্ছে। সো সম্পূর্ণ ভিজে যাচ্ছে মনে হচ্ছে। এই যে দেখো, আমাদের পাশে কিন্তু অনেক, কি বলে এগুলোকে, খেজুরের গাছ, খেজুরের গাছ রয়েছে। এই যে খেজুর, খেজুর কিন্তু ধরেছে অনেক সুন্দর সুন্দর ছোট ছোট খেজুর। তো চলো ভালো করে তোমাদেরকে আজকে আমি রেমাল বা আমাদের এই এলাকাতে বৃষ্টিগুলো কেমনভাবে হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাই চলো।
এটি আমাদের ছাদ, আর আমাদের ছাদে সবজির গাছ লাগানো হয়েছে, অনেক অনেক সবজি। আর ওই দেখো ঝড়ের গতি, ভিডিও দেখে হয়তো কিছু বোঝা যাবে না, তবে বেশ ঝড় বইছে। আর যে গাছগুলো দেখছো সেগুলো কিন্তু আমাদের বাড়ির আশেপাশে রয়েছে। আর তাছাড়া এমনিতেই গাছ আমাদের অক্সিজেন দেয়, ওই কথায় আছে না, লাগান, সকালে লাগান, বিকেলে লাগান, যখন ইচ্ছে হবে তখনই লাগান। খারাপভাবে নেবেন না আবার, আমি গাছ লাগানোর কথা বলেছি। আর হ্যাঁ, আমাদের গাছে কিন্তু অনেক খেজুর ধরেছে, সকলকে নিমন্ত্রণ জানালাম, তোমরা চলে এসো কিন্তু।
তো দেখতেই পেলে কেমন বৃষ্টির ঝড় আমাদের এইসব এলাকাতে হচ্ছে। আর এখন বলো যে তোমাদের এলাকাতে কেমন ঝড় বৃষ্টি হচ্ছে বা তোমাদের এলাকাতে রেমালের প্রভাব কেমন পড়েছে। আর একটা কথা না বললে নয় যে এই যে ঝড় হচ্ছে বিভিন্ন এলাকাতে কিন্তু বিভিন্ন রকম হতে পারে, তাই সকলকে বলবো একটু সাবধানতা বজায় রাখবেন, নিজের খেয়াল রাখবেন। দুদিন আগে যে পরিমাণে গরম গিয়েছে, অনেকে কিন্তু দীঘা বলো, পুরী বলো, বিভিন্ন জায়গায় মানে সমুদ্র এলাকায় ঘুরতে গিয়েছে। আর তারা এই প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক মানে এই যে দেখতে পাচ্ছ এখন রেমাল বা বিভিন্ন ঝড় বইছে, তারা এইসব থেকে কিন্তু অনেকেই সেখান থেকে ফিরে চলে এসেছে। আর এটাই স্বাভাবিক ব্যাপার, কারণ নিজের সুস্থতা, নিজের সাবধানতা অনেক আগে। আর এই প্রাকৃতিক দুর্যোগে কখন কি হয় বলা যায় না। আর আকাশটা এত দেখতে দারুণ লাগছে, মানে একদম পুরো বৃষ্টিগুলো একদম বয়ে চলে যাচ্ছে।
সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, এইটুকুই সকলের কাছ থেকে আশা করব। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে। আর আমি এখন বর্তমানে ভিডিও খুব একটা আপলোড দেই না, কারণ আমার যা যারা ভিউয়ার্স আছে তারা কিন্তু ভিডিওগুলো ভালো করে দেখে না, ভালো করে আমাকে সাপোর্ট করে না। এটুকুই অনেক কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। তবু মাঝে মধ্যে নিজের স্মৃতিগুলো, নিজের বিভিন্ন ধরনের যেসব আমি কাজ করি বা যেসব জিনিসপত্র ঘুরতে যাই বা যেসব জায়গাতে ঘুরতে যাই সেগুলো শেয়ার করি, আমার স্মৃতি হিসাবে থেকে যাবে, এটুকুই চাই বস, আর কিছু না। তোমরা দেখো না দেখো, তো বাই বাই।